It's easier than explaining it. I don't mind.
একসময় যিনি নিজেকে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন বলে ঘোষণা করেছিলেন, সেই নিউ ইয়র্ক সিটির মেয়র ইলেক্ট জোহরান মামদানির সঙ্গে শুক্রবার হোয়াইট হাউসে অপ্রত্যাশিতভাবে উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশে বৈঠক করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দীর্ঘদিনের বৈরী সম্পর্ক থাকা সত্ত্বেও রিপাবলিকান প্রেসিডেন্ট এবং ডেমোক্রেটিক সোশ্যালিস্ট মামদানি তাদের জন্মভূমি নিউ ইয়র্কের উন্নতির জন্য অভিন্ন লক্ষ্যের কথা বারবার উল্লেখ করেছেন। অতীতে ট্রাম্প মামদানিকে নিয়ে করেছেন শতভাগ কমিউনিস্ট পাগল এবং বদ্ধ উন্মাদের মতো অপমানসূচক অনেক মন্তব্য। তবে ওভাল অফিসে তার পাশে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, তিনি এই মেয়র ইলেক্টকে দেখে মুগ্ধ। ট্রাম্পের মতে, মামদানি কিছু রক্ষণশীল মানুষকেও অবাক করতে চলেছেন। এই বৈঠক দুই নেতার জন্যই রাজনৈতিক সুযোগ এনেছে। মামদানির জন্য বৈঠকটি তাকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির মুখোমুখি হওয়ার সুযোগ করে দিয়েছে। অন্যদিকে ট্রাম্পের জন্য এটি জীবনযাত্রার ব্যয় নিয়ে ভোটারদের ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে অ্যাফোর্ডেবিলিটি বা সাশ্রয়ী মূল্যে জীবন ধারণ বিষয়ে তার মনোযোগ প্রদর্শনের একটি বড় সুযোগ। উভয় নেতাই নিশ্চিত করেছেন যে বৈঠকে তারা আবাসন, মুদি ও ইউটিলিটিজের খরচ সহ নিউ ইয়র্ক সিটিকে আরও সাশ্রয়ী করার উপায় নিয়ে আলোচনা করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্প অতীতে ফেডারেল ফান্ড বন্ধ করে দেওয়ার হুমকি দিলেও এখন মামদানির প্রতি সুর নরম করে বলেন, আমরা তাকে সাহায্য করতে যাচ্ছি যাতে সবার স্বপ্ন পূরণ হয়, একটি শক্তিশালী এবং খুব নিরাপদ নিউ ইয়র্ক পায়। ট্রাম্প জানান, নিউ ইয়র্ককে সহায়তা বন্ধ করার পূর্বঘোষিত হুমকি এখন আর প্রযোজ্য হবে না, যদি দুই পক্ষ সহযোগিতা বজায় রাখে। মামদানি বলেন, প্রেসিডেন্টের কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ যে আমাদের বৈঠকটি মতবিরোধের ক্ষেত্রগুলোর পরিবর্তে নিউ ইয়র্কের বাসিন্দাদের সেবা করার অভিন্ন উদ্দেশ্যের উপর মনোযোগ দিয়েছে। আমলাতান্ত্রিক পদে থাকার দায়িত্ব একজন মানুষকে বদলে দেয়। ট্রাম্প এমন কথা উল্লেখ করে মামদানি সম্পর্কে তার কঠোর সমালোচনাগুলো এড়িয়ে যান। সাংবাদিকদের কঠিন প্রশ্নের মুখে ট্রাম্প বারবার ঢালাও সুরে মামদানির পক্ষ নেন। এমনকি অতীতের ফ্যাসিস্ট মন্তব্য নিয়েও মজা করে উত্তেজনা কমিয়েছেন ট্রাম্প। মামদানি আনুষ্ঠানিকভাবে জানুয়ারিতে দায়িত্ব গ্রহণ করবেন।